হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী ভক্তবৃন্দ, চৈত্র কৃষ্ণপক্ষিয়া শ্রী পাপমোচনী একাদশী দু হাজার পঁচিশ সালে কবে পালন করতে হবে? পঁচিশ মার্চ নাকি ছাব্বিশ মার্চ? শ্রী পাপমোচনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা, এই একাদশীর নিয়ম নিষেধ, ব্রতদিনে কি খাবেন ও খাবেন না, পালনের পূর্ণাঙ্গ সময়সূচি বিস্তারিত জানুন এই পর্বে। আশা রাখি কৃষ্ণ কৃপায় সকলেই ভালো আছেন। পবিত্র পাপমোচনী একাদশী অতি পুণ্যব্রত। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে শ্রী হরির কৃপায় সমস্ত পাপ বিনষ্ট হয়, সুখ সৌভাগ্য ও ভগবান শ্রী হরির কৃপা লাভ হয়। চান্দ্রপঞ্জিকা তিথি ধরে দু হাজার পঁচিশ সালে শ্রী পাপমোচনী একাদশী ছাব্বিশ মার্চ বুধবার পালিত হবে। শ্রবণ করুন শ্রী পাপমোচনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ওম নমো ভগবতে বাসুদেবায়। যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ মোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তাঁর বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্র রথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগল। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জুঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কাম ক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগল, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাতঃকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর, পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হল। দীর্ঘকাল অপ্সরা সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতঃকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তাঁর ছাপ্পান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবী শাপে অপ্সরা শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসে কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী। সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরা সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবনমুনি বললেন, চৈত্র মাসে কৃষ্ণপক্ষিয়া শ্রী পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হল। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। একাদশী ব্রত পালনের মূল উদ্দেশ্য কৃষ্ণ ভক্তি লাভ ও শ্রী হরিচরণে পূর্ণ সমর্পণ। একাদশী দিনে পঞ্চরবি শস্য ভুলেও খাবেন না, কোনো রকম আমিষ খাবার খাওয়া যাবে না। উল্লেখ্য, যারা সাত্ত্বিক আহারী নন, নেশা জাতীয় কোনো বস্তু একাদশী দিনে ভুলেও গ্রহণ করবেন না, তাতে ব্রত ভঙ্গ হয়। পরনিন্দা, পরচর্চা, ক্রোধ, দুরাচারী সহবাস, মিথ্যা ভাষণ একাদশী দিনে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশী দিনে নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ মনন কীর্তনের মধ্যে দিয়ে দিন অতিবাহিত করতে হয়। একাদশী দিনে যাতে রক্তক্ষরণ না হয় সেদিকে খেয়াল রাখবেন। কোনো রকম প্রসাধনী একাদশী দিনে ব্যবহার করতে নেই। ক্ষৌরকর্ম অর্থাৎ নখ চুল দাড়ি কাটা একাদশী দিনে ভুলেও করতে নেই। শ্রী পাপমোচনী একাদশী ব্রতদিনে সূর্যোদয়ের মুহূর্তে অর্থাৎ ভোরবেলা ঘুম থেকে উঠে কুশ ও তিলযুক্ত জলে স্নান করার বিধি রয়েছে। তারপর নারায়ণকে অবশ্যই তুলসী পাতা, ফুল, ফল সাধ্যমতো ভোগ নৈবেদ্য নিবেদন করবেন। একাদশী ব্রতদিনে ফল, মূল, অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। তবে যাই খাবেন তা ভগবানকে ভোগ নিবেদন করে তবেই গ্রহণ করবেন। শ্রী পাপমোচনী একাদশী ব্রতদিনে শ্রী বিষ্ণু সহস্র নাম পাঠ করার রীতি রয়েছে। এই একাদশী ব্রত পালনে যে ফল লাভ হয় তা অশ্বমেধ, রাজসূয় ও বাজপেয় যজ্ঞ দ্বারা হয় না। এদিন ভাগবত শ্রবণে পৃথিবী দানের ফল লাভ হয়। পারণ ছাড়া একাদশী ব্রত অসম্পূর্ণ, তাই পারণের যে সময় প্রদান করা হচ্ছে সেই নির্দিষ্ট সময়ের মধ্যে ভগবানকে পঞ্চরবি শস্য ভোগ নিবেদন করে পারণের মন্ত্র যা হলো অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদোভব, এই মন্ত্র তিনবার উচ্চারণ করে ভগবানকে ভোগ নিবেদন করে তা নিজে কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণের মাধ্যমে একাদশী ব্রত পূর্ণরূপে সমাপন করবেন।
জগৎপালক ভগবান শ্রী হরির প্রীতিবিধানার্থে এবং তার কৃপা লাভ করতে পবিত্র একাদশী ব্রত পালন আবশ্যিক কর্তব্য আমাদের সকলেরই। তাই একাদশী ব্রত নিজেও পালন করবেন, অপরকেও উৎসাহ প্রদান করবেন। নিষ্ঠার সাথে কৃষ্ণ কথায় শেষ অবধি থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ ও বিনম্র শ্রদ্ধা জানাই। জয় শ্রী শ্রী পাপমোচনী একাদশী ব্রত কি জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।